তো কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে।
মাও আজ বিক্রি হয় সোশ্যাল মিডিয়ার বাজারে, মাও আজ বিক্রি হয় সোশ্যাল মিডিয়ার বাজারে। ছেলে স্বামীর মনের অসুখ, ভুগছে টাকার ক্যান্সারে। মান সম্মান ঝেড়ে ফেলছে জনপ্রিয়তার জন্য, মান সম্মান ঝেড়ে ফেলছে জনপ্রিয়তার জন্য। এমন ছেলে পেয়ে মাও হয়েছে ধন্য।
বোঝো না এই ব্যাপারটা।
তো কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে।
তোমরা ভাবছো দিদি হঠাৎ করে কেন রোস্টারদের গালাগালি করছে? আসলে রোস্টাররা এই মা ছেলের নোংরামিতে কিছুটা লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়েছে।
তাও তো আমাদের একটা যোগ্যতা নিয়ে ভিডিও করছে আমার ছেলেকে নিয়ে।
হ্যাঁ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। যোগ্যতা শিহরণ শৈশব ব্রেনকে কার্বাইড দিয়ে পরিপক্ক করছে। চলো দেখাই। এর এতটাই যোগ্যতা যে নিজের পেটের ছেলেকে দিয়ে কিছু ভিউজ আর টাকার জন্য শরীর থেকে আত্মসম্মান ঝেড়ে ফেলছে। ছেলের হাতটাকে এমন একটা জায়গায় রাখে, এ খুব ভালো করেই জানে এটা দর্শক নেবে। আর এসব করার পর বলে,
তাও তো আমাদের একটা যোগ্যতা নিয়ে ভিডিও করছে আমার ছেলেকে নিয়ে।
শিল মাইরা দিমু।
টাকা যে মানুষকে কতটা নিচে নামায় এই মা ছেলেকে দেখলেই বোঝা যায়। আর মা শব্দটা কতটা দামি এরা সেটা বুঝবে কি করে? ডিজিটাল ভিখারি মাকে দেখে একটাই কথা বলতে ইচ্ছে করছে, মা যে আমার স্নেহ মমতা, বিধাতার সেরা উপহার, মায়ের চোখে হয় না দামি অন্য কারোর তুলনা।
কি বলবো, যাই হোক।
আমাদের মা ছেলের ভিডিও নিয়ে তোমাদের অনেক সমস্যা।
ভুল হচ্ছে, আমাদের মা ছেলের ভিডিও নিয়ে কোনো সমস্যা নেই। মা ছেলে মিলে সোশ্যাল মিডিয়াতে যে নোংরামিটা ছড়াচ্ছ, অসুবিধাটা আমাদের এখানে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আমার ছেলে গায়ে হাত দেয় বলে তোমাদের সমস্যা তো?
আবার সেই মিথ্যে বোকা বোকা স্ক্রিপ্ট। তোমার ছেলে হাতটা এমন একটা জায়গা দেয় আর সেটাতেই তোমাদের ভিউ ভিক্ষের থলিটা ভরে যায়। আর এসব করার পর বলে, নিজেকে এখানেতেই ছোট মনে হয়।
আমিও একটা ক্রিয়েটার।
ছেলের সাথে এরকম হাবাসি মার্কা ভিডিও করার পর বলে, এদের মতো কিছু লিঙ্গে ভাঙা জঞ্জাল আছে যারা নাকি সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে আবার ক্রিয়েটার বলে দাবি করে।
আমিও একটা ক্রিয়েটার।
তার মধ্যে একজন হলো সবুজ সাথী।
যে মেয়েটা আয়োজন করে নিয়ে আসছে, আমাদের কোনো রেসপেক্ট নেই।
একটা কথা ভাবি, এদেরকে যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সম্মান দেয় তাদের ব্রেনটা কি ভেন্টিলেশনে রেখে আসে? ভাবা যায়, শিক্ষা রুচিবোধ এখন দুরারোগ্য ব্যাধিতে ভুগছে।
মস্ত জোক মারার।
তো আমার ছেলে গায়ে হাত দিয়ে আর ভিডিও বানাবো না, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তোমরা ভাবছো কি ব্যাপার, এ হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল কেন? আরে দাঁড়াও দাঁড়াও, উত্তরটা আমি দিচ্ছি। এক লক্ষ ফলোয়ার্স করে নিয়েছে জনগণের ব্রেনের উত্তেজনার ঘরটাকে সুড়সুড়ি দিয়ে। এই যে তার নমুনা। আমি শুধু এই এক লক্ষ ফলোয়ার্সের কথা ভাবছি। পরিশ্রমের টাকা দিয়ে মোবাইল রিচার্জ করে শুধুমাত্র এইসব নোংরামি দেখার জন্য। সেই সব দর্শকদের বলছি, ব্রেনের টিস্যুগুলো কি তোমাদের গোবরের আস্তরণ পড়ে আছে? না মানে আর কি এদেরকে সাপোর্ট করছো?
पचास रुपया कट ओवर एक्टिंग के।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গা মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো আজকে মা ছেলের নোংরামি নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন, আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ठीक है, समझ गया।
তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা তাড়াতাড়ি গিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
যে ছেলেকে নিয়ে নোংরামো করছো,
ঠিকই তো বলেছে, তোমার ছেলে তোমার সাথে যেভাবে ভিডিও করে তাতে আমরা কি ধরে নেব যে তুমি মোটিভেশন দিচ্ছ? এই তো তার নমুনা।
মানুষ রে বাবা, ছি।
কোনো মা পারে না তার ছেলেকে নিয়ে নোংরামো করতে।
আমরাও তো সেটা ভাবছি, তুমি মা হয়ে এই অসাধ্য সাধনটা করলে কি করে?
अच्छा, हमको सिखा रिया।
সারাদিন মা কি রেঁধেছো, মা আমাকে দাও, মা তুমি খেয়ে নিলে, এই ধরনের মানে আমাদের চলতেই থাকে সারাদিন, কারণ আমরা থাকি মা।
তুমি খুব ভালো করেই জানো তোমাদের এই ভিতরের ভালোবাসাটাকে ক্যামেরা বন্দি করে একটু আপডেট করে ছাড়লে দর্শক এটা খুব ভালো খাবে, আর তুমি সেটাই করেছো। বেডরুমটা যদি বারান্দায় আনো তাতে মানুষের আর দোষ কি? মানুষ তো কথা বলবেই।
কিন্তু সমাজে যারা সত্যিকারের নোংরামো করছে তাদের কিন্তু কোনো আইন নেই, তাদের কোনো আদালতও নেই।
যারা নোংরামি করছে সেটা তাদের চরিত্র। অন্যকে দোষ দেওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কি তাদের মধ্যেই পড়ো?
যদি খেতে চাও মধু, তাহলে বৌদি পটাও শুধু।
সোশ্যাল মিডিয়াতে এত মৌমাছির চাক, তবুও কেন জানি না মধুর দাম কমে না। আর সোশ্যাল মিডিয়াটা সেটা তো এখন পতিতালয় হয়ে গেছে, এখানে শরীর প্রদর্শনে র্যামসও চলছে।
বলেন কি?
মা, পড়তে যাচ্ছি।
গোটা কত কাগজের নোট যে মানুষের সম্মান আর পোশাককে কেড়ে নেয় সেটা এদের দেখলেই বোঝা যায়। ক্যামেরা ওপেন করে দর্শকদের শরীরের ফিলিংসের অনুভূতি দিচ্ছে, আর সেটাকে সাপোর্ট করছে আবার এর স্বামী বা এর সমাজ।
ছি ছি ছি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অনেকেই ভিডিও দেখতে চলে যাচ্ছ, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।